কোনো একজন নির্দিষ্ট মানুষের শূন্যস্থান সারা পৃথিবীর মানুষকে দিয়েও পূরণ করা সম্ভব নয়। একটা নির্দিষ্ট মানুষের সাথে কথা বলার তীব্র আকাঙ্ক্ষার কাছে ওই মানুষটা ছাড়া সব মানুষের কথা পানসে লাগে। আমরা নির্দিষ্ট যে মানুষটার কথা শুনতে চাই, যার সাথে কথা বলতে চাই, সে ছাড়া বাকি সব কিছু আমাদের অর্থহীন মনে হয়। আমরা যে নির্দিষ্ট মানুষটার ভালোবাসা চাই, সে যদি ভালো না বাসে, তবে পুরো পৃথিবী ভালোবাসলেও সেই শূন্যতা আমাদের কখনো পূরণ হয় না। মানুষ হয়েও আমরা মানুষ চিনতে সবচেয়ে বেশি ভুল করি। ভুল মানুষের কাছে নিজের সবটুকু অনুভূতি বিনিয়োগ করে দিন শেষে শূন্য হয়ে বসে থাকি। যার কাছে আমাদের উপস্থিতির গুরুত্ব নেই, আমাদের ভালোবাসার দাম নেই, তার জন্যই আমরা অপেক্ষা করে বসে থাকি। ডায়েরির পাতায় অভিমান জমাই, অথচ আমাদের ভালোবাসার মানুষের অভাব নেই, কিন্তু আমরা আসলে ঠিকভাবে খুঁজে নিতে জানি না, দেখেও কেবল পাশ কাটিয়ে চলে যাই।